আপনারা সবাই জানেন আজকে 25শে ডিসেম্বর, আমরা এসে গেছি সাউথ 24 পরগনা বাসবনি এলাকায়। 25শে ডিসেম্বর মানে ক্রিসমাস, আর ক্রিসমাস মানে সারা বছর ওয়েট করার একটা এক্সাইটমেন্ট, একটা ফেস্টিভ্যাল অফ লাইটস বলতে পারেন, এনজয়মেন্ট বলতে পারেন, হলিডে বলতে পারেন। আর আমরা থাকি সিটি অফ জয় কলকাতা, আর এই সিটিতে না সব রিলিজনের পুজো বা পর্ব বা ফেস্টিভ্যাল একসাথে আমরা পালন করি। আজকে এখানে অনেক ভিড় হয়েছে, আর এই ভিড়ের মধ্যে শুধু খ্রিস্টান না, সব ধর্মের লোক আছে। তো আসুন আমরা কথা বলে দেখে নিই যে ঠিক তারা কতটা এনজয় করছে বা কতটা পছন্দ করলো এই চার্চের লাইটিং আর ডেকোরেশন।
প্রত্যাশামতোই ২৫শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে জনসমুদ্রে পরিণত হয়েছিল কলকাতার পার্ক স্ট্রিট। প্রতি বছরের ন্যায় এই বছরও শীতের আমেজ গায়ে মেখে বড়দিন উদযাপনে মেতে উঠলেন হাজার হাজার মানুষ। শুধু কলকাতা নয়, জেলা এমনকি ভিন রাজ্যের বহু পর্যটক এই দিন ভিড় জমিয়েছিলেন পার্ক স্ট্রিট চত্বরে।
আমি আগে এখানে পড়তাম, তো প্রথম দিকে দেখে আসছি, এটা অনেক আগের থেকে তো হচ্ছে যে অনেক ভালো লেগেছে।
সব থেকে বেশি ভালো কি লাগে? এই বছরটা কি বেশি ভালো করেছে?
হ্যাঁ, আগের থেকে এটা একটু বেটার আছে, কিন্তু আগে ছোটবেলায় যেরকম হতো ওটা আপনার আমার কাছে সবথেকে বেশি ভালো লাগতো।
ক্রিসমাস কেন পালন করা হয়?
আর যিশু খ্রিস্টের জন্মের জন্য।
আজকে কি জানো আজকে অন্য কারোরও বার্থডে আছে?
না।
এদিনের ভিড়ের অন্যতম আকর্ষণ ছিল পরিবারের সঙ্গে আসা ক্ষুদে সদস্যরা। মাথায় লাল রঙের স্যান্টা টুপি আর মুখে চওড়া হাসি নিয়ে তারা বড়দের সাথে উৎসবে সামিল হয়। বড়দিনের আলোকসজ্জা আর ডেকোরেশনের সামনে দাঁড়িয়ে দেদার ছবি ও সেলফি তুলতে দেখা যায় ছোট থেকে বড় সকলকেই। পরিবারের বড়দের হাত ধরে তাদের এই আনন্দ ভাগ করে নেওয়ার দৃশ্যটা ছিল নজরকাড়া।
ভালো, অনেক সাজানো লাইটিং, ক্রিসমাস ট্রি, জেসাস, আর অনেক কিছু।
আজকে কি?
আজকে বড়দিন।
বড়দিন, বড়দিন মানে কার জন্মদিন আজকে?
যিশু খ্রিস্টের জন্মদিন, জেসাসের।
হ্যাঁ, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বিশাল এই জনসমাগম সামাল দিতে কলকাতা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। পার্ক স্ট্রিট ও তার সংলগ্ন এলাকায় কয়েক হাজার পুলিশকর্মী মোতায়েন করা হয়। ড্রোনের মাধ্যমে আকাশপথে নজরদারির পাশাপাশি ওয়াচ টাওয়ার থেকে ভিড় নিয়ন্ত্রণও করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে সাদা পোশাকে পুলিশি টহল ছিল চোখে পড়ার মতো। ভিড় নিয়ন্ত্রণে পুলিশের সক্রিয় ভূমিকা ও তৎপরতায় সাধারণ মানুষ নির্বিঘ্নে উৎসব উপভোগ করতে সক্ষম হয়েছেন। পার্ক স্ট্রিটের দুই দিকে আলোকসজ্জা এবং নীল সাদা আলোর মালায় সাজানো রাস্তাটি এক মায়াবী পরিবেশ তৈরি করে। রেস্তোরাঁগুলোর সামনে ছিল দীর্ঘ লাইন। কেক, পেস্ট্রি আর এলাহি খাবারের গন্ধে মোমো করছিল চারিদিক। সব মিলিয়ে রবিবারের বড়দিন উৎসবকে কেন্দ্র করে পার্ক স্ট্রিট হয়ে উঠেছিল এক আনন্দনগরী।
কি আজকে আমাদের ভারত রত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী, আমাদের এক্স প্রাইম মিনিস্টারের জন্মদিন, যেটা হয়তো সবাই যিশুর জন্মদিনের জন্য ভুলে যায়। আর একটা কি আমাদের হিন্দুদের আজকে তুলসী পূজন দিবস, যেটা হিন্দুরা ভুলে যাচ্ছে ক্রিসমাসের এক্সাইটমেন্টের মধ্যে। তো আমি আস্থা, ক্যামেরাম্যান সুদেশের সাথে, big news Bangla.